মাহা, এটা কি মজা? অনেক মজা, তাই না? যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বিকেলবেলা বাইরে শুনতেছি শনপাপড়ি আর পাঁপড় ভাজা বিক্রি করছে বিক্রেতা। তা দেখে মাহা তো বেশ আনন্দে চিৎকার করছে, মা আমাকে কিনে দেন। যা হোক, কিনে দিলাম, মাহা খেয়ে নিচ্ছে। এটা দুপুরবেলা, সকালবেলার আয়োজনে দুপুরবেলা রান্না। আজকে আমি রান্না করব শসা, আলু, টমেটো এবং মাছ দিয়ে রান্না করা হবে। এখানে আমি মাখিয়ে ঝুঁকিয়ে রান্নাটা বসিয়ে দেবো ইনশাল্লাহ। এখানে হলুদের গুঁড়া, মরিচ, রসুন, জিরা, তৈল দিয়ে আমি এটাকে আধা ঘন্টার জন্য ম্যারিনেটে রেখে দেবো। তারপর চুলায় এটাকে কষিয়ে রান্নাটা সেরে নেব ইনশাল্লাহ। এই তো বসিয়ে দিলাম, এখন কষানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঝোল দিয়ে দিয়েছি। আর এপার দিয়ে বেশ গরম পড়েছে, কিচ্ছুই খেতে ভালো লাগছে না। তাই ভাবছি একটু শুটকি বোনা করে নিই। অল্প একটু শুটকি ছিল, তার জন্য এখানে আমি রসুন, আগে রসুন দিয়েছি, রসুন পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি একটু মশলাটাকে কষিয়ে আগে থেকে আমি শুটকিটাকে রেডি করে রেখেছি। এখন মশলাটা কষানো হলে শুটকি এবং আলু দিয়ে আমি এটাকে ভুনা করে নেব ইনশাল্লাহ। দুপুরের আয়োজন ছিল এটা, বিকেলবেলা। যাই হোক, এত গরম পড়েছে, গরমের জন্য কিছু টিকা যাচ্ছে না। যাই হোক, গরম শেষে বিকেলবেলা হঠাৎ দেখা যাচ্ছে আকাশ মেঘাচ্ছন্ন, বেশ বাতাস হচ্ছে আর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এ ফাঁক দিয়ে ভাবছি যাই হোক, ছোলা মুড়ি খেয়ে নিই। কিছু ছোলা সিদ্ধ করা ছিল ফ্রিজে, এগুলো নামিয়ে তারপর আমি এগুলিকে ভেজে নিয়েছি। এখন খুব ভেজে নিয়েছি। এখন আমি এটাকে মাখিয়ে ঝুঁকিয়ে আমরা খেয়ে নেব ইনশাল্লাহ পরিবারের সবাই। খুব ভালো লাগছে, হঠাৎ বৃষ্টি হয়েছে, বেশ গরমটাও কমে গিয়েছে। এ ফাঁকে আমরা এটাকে খেয়ে নিচ্ছি। আশা করছি আজকেও আমার এই ব্লগ ভিডিও আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, আমি মাখিয়ে ঝুঁকিয়ে এটাকে খেয়ে নিব। খেয়ে তারপর এক কাপ চা খেয়ে নেব। চা খেয়ে তারপর বাচ্চাকে পড়তে বসাই দেব। যাই হোক, যতই খাচ্ছি ততই অনেক বেশি ভালো লাগছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আবারও কথা হবে। আজকে বিদায় নিয়ে নিচ্ছি এখানে।